এখান দিয়ে পুরো গাল ফাটাই ফেলছে যে আমার বোন এবার এসেছে পড়েছে পরীক্ষার্থী ওরে মারতে মারতে ওর মোবাইল নিয়ে পুরো টাইম না ওদিকে নিয়ে গেছে ভিডিও আছে তারা বলতেছে সিসিটিভিতে সব আছে সিসিটিভিতে ভাই সব আছে ওরা বলতেছে ওরা বিএনপির নেতা ওরা কিচ্ছু করতে পারবে না শুনেন হ্যাঁ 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 ভাই শুনেন এখানে নিচে তারা যে একটা রুম করছে না সারাক্ষণ নেশা পানি করে এটা নিয়ে তাদের ফ্যামিলিও অনেক বেশি ছাদে গিয়ে তারা সারা বৃহস্পতিবার শুক্রবার বা বন্ধের যে কোনো দিন তারা মদ খায় গাজা খায় ভাই উপরে উঠা যায় না আমরা তারপরেও কিছু বলি না আর তালাই ছিলাম আমরা কখনোই কিছু বলি না আজকে আব্বু ওই দিক থেকে আসছে ওই একটা বিএনপির লোক সে ভিতরে ঢুকতে চাইছে আব্বু নিষেধ করছে যে তুমি বাহিরের লোক তুমি ঢুকতেছো কেন এটার পরে সে আব্বুর মাথা ফাটাই ফেলছে আমরা জানি না আমরা মেয়েরা কেউ কিছু জানি না উপর থেকে আমি আসছি এসে শুধু জিজ্ঞেস করছি ভাইয়া কি হয়েছে আমার এখান দিয়ে পুরো গাল যে আমার বোন এবার এসেছে পৌঁছেছে পরীক্ষার্থী ওরে মারতে মারতে ওর মোবাইল নিয়ে পুরো টাইম না ওদিকে নিয়ে গেছে ভিডিও আছে তারা বলতেছে সিসিটিভিতে সব আছে সিসিটিভিতে ভাই সব আছে ওরা বলতেছে ওরা বিএনপি নেতা ওরা কিচ্ছু করতে পারবে না আমার এখানে ওরা হাইসা হাইসে ছবি তুলতেছে বলতেছে বাসায় যাই তোদেরকে আমরা কি করি কারণ তোরা তিনটা মেয়ে তোদের বাপের বিয়ে নাই। ওরা এগুলা নিয়ে যায় পারতেছে করতেছে আমার আমরা এখন মাত্র হাসপাতালে নিয়েছি এটাই কি বিএনপির বিচার এটা এটা ব্যবস্থা নেওয়া হবে ইনশাল্লাহ